কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে আজকের ভিডিওটি ধারণ করা সবার উদ্দেশ্যে। আজকে আমি চলে এসেছি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ থানার গহীন একটি সৌন্দর্যরূপ গ্রামে, পালিথুবা গ্রাম। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ফুলকপি এবং তার মাঝে অনেক সুন্দর আখের চারা। আমরা অনেকেই শহরে বসবাস করি, কৃষকেরা এই ফসলগুলা কীভাবে আবাদ করে আমরা জানি না। তারই সাথে দেখতে পাচ্ছেন ছোট ছোট লাল শাক, তার মাঝে মাঝে ছোট ছোট মূলা শাক, একই পাশে দেখতে পাচ্ছেন টমাটোর গাছ। অন্য জমিতে দেখতে পাচ্ছেন কৃষকরা আলু রোপণ করেছে এবং একই সাথে দেখতে পাচ্ছেন সুন্দর সরিষা ফুল, যেটা থেকে সরিষার তেল, গরুর খৈল আবাদ হয়। আজকের ভিডিওটি ধারণ করা শহরে অনেকেই আছেন, কৃষকরা কিভাবে এই ধরনের ফসল উৎপন্ন করেন আমরা অনেকেই জানি না, তাই সবার জানার উদ্দেশ্যে আজকের ভিডিওটি নেওয়া। গ্রামের এই মনোরম পরিবেশ সৌন্দর্য পেতে হলে আপনার অবশ্যই শহর থেকে গ্রামে আসতে হবে, তারপরে সৌন্দর্যটা উপভোগ করতে হবে। বাড়ির মাঝখানে যে সুন্দর ছোট পুকুর থাকে, শুধুমাত্র গ্রামেই থাকে, যেটা শহরে সচরাচর দেখা যায় না। আপনারা যে নেটগুলা দেখতে পাচ্ছেন পুকুরের উপর দিয়ে এই নেটগুলা ছড়িয়ে দেয় যেন পাখিরা মাছ পুকুর থেকে না নিয়ে যেতে পারে। আজকে আমি চাঁদপুরের একটি গাইবি ডাকাতিয়া নদীর ভ্রমণ করিতেছি। দেখতেই পাচ্ছেন ছোট একটি নৌকায় করে নদীটির মাঝখান দিয়ে ভ্রমণ করি। ফ্রি সার্ভিস, মাত্র দশ টাকার বিনিময় নদীর এপার থেকে ওই পারে যাওয়া যায়। এই ধরনের সৌন্দর্য উপভোগ করতে হলে আপনার শহর থেকে গ্রামে অবশ্যই আসতে হবে, নয়তোবা এই ধরনের সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। গরু কিভাবে ঘাস খাচ্ছে এবং ছোট মেয়েরা কিভাবে গরু পালন করতেছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দুইটি মেয়ে রাস্তা দিয়া বিকালবেলা সুন্দর মনোরম পরিবেশে ঠান্ডাভাবে হাঁটতেছে। বিলের মাঝখানে কিছু বাচ্চারা টিকটক ভিডিও বানাচ্ছে। অনেক দূরে একটি স্কুল দেখা যাচ্ছে, না বললে নাই হবে। এই স্কুলের ছাত্ররা আজ বাংলাদেশের প্রথম স্থানে কর্মজীবী হিসাবে আছেন। দুবারের মাঝখান দিয়ে যে রাস্তাটা এসেছে, উনিশশো একাত্তর সালে এই রাস্তাটি হয়েছে। অনেক সুন্দর পরিবেশ। আজকের জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।